মোবাইল ব্যবহার করলে আল্লাহ পাকের ভয় আসে না যায়? আমরা মোবাইলের সঠিক ব্যবহার এটা করার একটা বয়স আছে। এই ছুরি আছে না, ছুরি, চাক্কু, চাক্কু দেখছো তোমরা? তোমাদের বাড়িতে চাকু আছে? কিছু কিছু চাকু আছে উভয় দিকে দাঁড়ালো, উভয় দিকে দাঁড়, খঞ্জর বলে এটাকে। এটা উপকারী জিনিস। গরু জবাই করা যায়, হাঁস মুরগি জবাই করা যায়, ছাগল জবাই করা যায়, কিন্তু একটা ছোট্ট বাচ্চার হাতে যদি এই চাকু উঠায় দেওয়া হয়, ওর জন্য উপকারী না ক্ষতিকর? ব্লেড আছে না, ব্লেড, এটা উপকারী জিনিস না? এটাতে মাথা নাইরাকরণ যায়, তারপর অনেকে দাড়ি মুছ গুফ টুফ ঠিকঠাক করে, তাই না? উপকারী জিনিস। কিন্তু এই ব্লেড যদি ছোট বাচ্চার হাতে থাকে, উপকারী না ক্ষতিকর? তোমরা সুই চিনো? সুই, ওই যে সেলাই করে, এটা উপকারী জিনিস না? কত কিছু সেলাই করে। এটা কি ছোট্ট বাচ্চা, দুধের বাচ্চা, তার হাতে উপকারী? ও তো শরীরে বিন্দে ফেলবে, ক্ষত বিক্ষত করে ফেলবে। তাহলে সুই ব্যবহারের একটা বয়স আছে না? ব্লেড ব্যবহারের একটা বয়স আছে না? চাকু ব্যবহারের বয়স আছে না? এই মোবাইল ব্যবহারের একটা বয়স আছে। আমাদের এক আলেম তিনি বলতেছেন যে এই যে আমার হাতে যে মোবাইলটা দেখতেছেন, এই মোবাইলটা আমি আমার হাতে তুইলা নেই নাই, আমার উস্তাদরা মিলা আমার জোর করে এই মোবাইলটা আমার হাতে দিছে, এই জন্য আমার মোবাইলের সনদ আছে, আমি মোবাইল নিজ থেকে তুলে নেই নাই। বড় আলেম, আমি ব্যবহার করব না, আমার উস্তাদরা বলছে তোমার প্রয়োজন, তুমি করবে না কেন, দিছে। তারপর আমি মোবাইল ব্যবহার করছি। এই জন্য একটা ব্লেড অবুঝ বাচ্চার হাতে যতটা না ক্ষতিকর, এই ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল তার চেয়েও ক্ষতিকর। আল্লাহর ভয় থেকে মানুষের দিল শক্ত হয়ে যায়। মোবাইল ব্যবহার করলে নাফরমানির কত আসবাব ওসাইল সামনে আসে। আমরা ছোটকালে দেখতাম জানাজা হইতো, জানাজা, মানুষ মারা গেলে জানাজা হইতো না? কত মানুষ যে জানাজায় কানতো। মাঠে জানাজা হইতেছে, মাঠের ওই কোনায় বসে কান্দে, ওই কোনায় বসে কান্দে, ওই কোনায় বসে কান্দে। এখন কোনো মানুষের চোখে পানি নাই, কান্দে না কেউ। একটাই কারণ, সব কাজের আগেও গুনাহ করে, সব কাজের পরেও গুনাহ করে। রাত্রে শুইতে যাওয়ার আগেও সে গুনাহ করে, শোয়ার থেকে উঠেও সে গুনাহ করে। মোবাইল যখন সে ধরে তখন এই নিয়তেই ধরে যে কিছু না কিছু দেখব। মোবাইল যখন রেখে দেয় তখনও এই নিয়তেই রাখে, সামনে সময় পেলে আবারও দেখব। আগে তো একটা সময় ছিল এমন, কোনো গুনাহ হয়ে গেলে তওবা করতো, কান্নাকাটি করতো, দিল পাক সাফ হয়ে যেত, এরপর আবার দিল নরম হইতো, মোনাজাতে হাত তুললেই মোনাজাতে দিলটা বসতো, কান্না আসতো। কিন্তু এখন আসে না কেন? প্রত্যেক লোকই এই মোবাইল ব্যবহার করার আগে হোক পরে হোক গুনার নিয়তি তার মাথায় থাকে, এইটা দেখতে হবে আমার। গুনার একটা বড় ই হইলো, ক্ষতি হইলো দিলটা শক্ত হয়ে যায়।